আসসালামু আলাইকুম। আজ আমরা বাটন ফোনের খুঁটিনাটি অনেকগুলো সমস্যা মানে বিষয়ে জানবো। তো যেহেতু কাজের এটা প্রথম ক্লাস, সেহেতু আপনারা মানে আপনাদের অনেকেরই এই কাজ কিন্তু জানা থাকতে পারে। মানে একেবারে শুরু থেকে দেখাচ্ছি আমি, অনেকেরই জানা থাকতে পারে। তো আপনারা যদি জানেনও সেক্ষেত্রে কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যারা জানে না, একেবারে যারা জানে না তাদের জন্য আমি কিন্তু ভিডিওগুলো করছি। তো দেখতে পাচ্ছেন আমি ফোনটা খুলে নিয়েছি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক কিছু আপনারা শিখতে পারবেন না। তো প্রথমত আমি ফোনটা খুলে নেব। এই যে এটা হচ্ছে আমার ডিজিটাল একটি মানে স্ক্রুড্রাইভার, মানে ইলেকট্রিক স্ক্রুড্রাইভার। আপনারা প্রথম অবস্থায় এগুলো কেনার দরকার নাই, একটু অল্প টাকার 15 টাকা করে পিস এগুলো কিনবেন। এই যে আমি নাটগুলো খুলে নিচ্ছি। কাজগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আমি যেভাবে শেখাবো আপনারা কিন্তু খুব সহজে শিখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ফোনটা খুলে নিয়েছি। এই ফোনটা মূলত একটু নষ্ট টাইপের ফোন, একটু ভালো কিন্তু আবার নষ্ট, মানে আমার খুব একটা কাজে লাগে না। আমি ফোনটা কিনে রেখেছিলাম জাস্ট ডিসপ্লেটা কাজে লাগানোর জন্য। ফোনটা আমার ভাঙা নষ্ট, আপনারা মনে করেন না যে আমি ভাঙলাম এরকম মনে করেন না, এটা আমারই ফোন, আমি নষ্টটাই কিনেছি। তো ফোনটা খোলার পরে আমি কি দেখতে পাচ্ছি, এখানে একটা ডিসপ্লে আছে, এখানে কিপ্যাড আছে। তো এখানে কিছু কিছু কাজ আছে উপরেই, আমি সেই কাজগুলো দেখিয়ে দিই। এখানে কাজ হচ্ছে আপনার এখানে এই যে যাদের কিপ্যাড দেখবেন, কিপ্যাড জোরে জোরে টিপা লাগে, মানে একবারের কাছে দুইবার টিপতে হয়, তাদের এই কিপ্যাড থেকে প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই কিপ্যাডগুলো বা এইখানে এই টিপসগুলো সবগুলো ওয়াশ করে দিবেন। ওয়াশ করে দিলেই কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি আমার কাছে মানে এখন টিস্যু নাই, তাই একটু জাস্ট হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে টিস্যু দিয়ে ঘষবেন, আর এখানেও একটু একটু করে টিস্যু দিয়ে ঘষবেন, তাহলে কিন্তু ঘষে আপনি লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার যে বাটনের প্রবলেমগুলো সেগুলো সলভ হয়ে যাবে। তো এরপরে এখানে আরও কাজ আছে, যেমন ধরুন এই যে কি বলে মাউথ স্পিকার বা মাইক্রোফোন। তো মাইক্রোফোন আপনাদের যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আপনারা এটা খুলে নিলেন, খুলে নেওয়ার পরে এই যে মাইক্রোফোনটা বের হয়ে গেল। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা জাস্ট মাইক্রোফোনটা খুলে নেবেন। এই যে মাইক্রোফোনটা আমি খুলে নিলাম, মাইক্রোফোনটা খুলে নিলাম। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন নতুন মাইক্রোফোন আছে আমার কাছে। এই মাইক্রোফোনের দাম খুব বেশি না, আপনারা চাইলে কিনে নেবেন। এই মাইক্রোফোনের প্লাস মাইনাস এখানে আছে, আর এখানেও প্লাস মাইনাস আছে। আপনারা প্লাস মাইনাস মিলিয়েও লাগাইতে পারেন, আবার যদি প্লাস মাইনাস না মিলে তাতেও কোনো সমস্যা নাই। জাস্ট আপনি এখানে লাগিয়ে, মানে দুইটা তার এখানে লাগিয়ে দিবেন।
একটা কথা আমি আপনাদের বলে রাখি, আমি যেভাবে কাজ করছি আমি কিন্তু এর থেকে অনেক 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 ভালো করে পরিষ্কার করে কাজ করি। মানে এখানে আসলে একবারে ওইভাবে অত পরিষ্কার করে দেখানোর প্রয়োজন মনে করছি না, কারণ যেহেতু এটা শেখাবো, কোনো কাস্টমারকে দিচ্ছে না, এই জন্য এত পরিষ্কার করার মানে প্রয়োজন মনে করছি না। আমি জাস্ট আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই যে লাগানো হয়ে গেল। এই যে এরপরে আমি জাস্ট এর ভিতরে ঠিকমতো এই যে জায়গা আছে, জায়গার মধ্যে সুন্দর মতো বসিয়ে দেবো। বসিয়ে দিলেই আমার মাইক্রোফোনের কাজ কমপ্লিট। এই যে আমার মাইক্রোফোনের কাজ কমপ্লিট। তো এখানে আরও কাজ আছে, যেমন ধরুন স্পিকার আপনার চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা এই স্পিকারের বক্সটাও খুলে নেবেন। প্লাস্টিকটা আমি খুলে ফেলেছি। এরপরে ক্যামেরা, তারপরে স্পিকার আমি সবই একে একে তুলে ফেলতেছি। এই যে সবগুলোই আমি তুলে ফেললাম। এরপরে আমি মাদারবোর্ডটা বের করে নেব। তো মাদারবোর্ডটা বের হয়ে গেছে। তো এখন এখানে আরও কি কি কাজ আছে, এখানে স্পিকার চেঞ্জ করা যায়। এই যে আপনি চাইলে এখান থেকে স্পিকার আছে, সরাসরি স্পিকারগুলো খুলে আবার লাগিয়ে দিলেই আপনার স্পিকারের কাজও কমপ্লিট। এটা নতুন স্পিকার লাগিয়ে দিলেন বা অন্য ভালো স্পিকার লাগিয়ে দিলেন, আপনার লাগানো কমপ্লিট। সে এখানে আরও আছে এই যে মানে হেডলাইট, সে এই লাইটটাও আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে আরও কিছু কাজ আছে যেগুলো মানে একেবারে তো সব কাজ শেখানো সম্ভব না, একেবারে বেসিক মানে আমি কাজ শেখাচ্ছি যেগুলো উপর থেকে আর কি সহজেই করা যায় সেগুলো আমি শেখাচ্ছি। এখানে আপনি ডিসপ্লে চেঞ্জ করতে পারেন। দেখুন ডিসপ্লে চেঞ্জ, এই কাজটা কিন্তু একটু মানে কি বলবো, এই কাজটা গুরুত্বপূর্ণ একটি কাজ। আমার এই ফোনের ডিসপ্লেটা কিন্তু ভালো আছে, এটা নষ্ট ডিসপ্লে না, হ্যাঁ এই ফোনের ডিসপ্লেটা ভালো। তো এখন যদি আমি আপনাদের ডিসপ্লে লাগানোটা শেখাই, তো দেখুন আমি আবার ক্যাসিংয়ের মধ্যে বসিয়ে নিলাম, কারণ আমার এই ডিসপ্লে খুলতে ক্যাসিংয়ের থেকে বের করার কোনো দরকার নেই। আগের মতো আমি একটু সেটিং করে নিচ্ছি। এই যে আমি ক্যাসিং বসিয়ে নিলাম। তো ডিসপ্লে যখন আপনি চেঞ্জ করবেন, কিভাবে চেঞ্জ করবেন? ডিসপ্লেটা জাস্ট উল্টা করবেন। এই যে এখানে বেজ আছে, এখানে একটি টেপও থাকতে পারে, টেপটা আপনি তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এই যে যেই মানে পেস্ট আছে, এই পেস্টটা এর সঙ্গে ঠিক মতো লাগিয়ে দিবেন। এই যে পেস্টটা আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি স্বর্ণা দিয়ে এইখানে ধরবো, স্বর্ণা দিয়ে এই যে এই জায়গাতে ধরবো। আর আপনারা তাতালের মাথাটা একটু এই টাইপের চ্যাপটা মাথা নেবেন, হ্যাঁ এই চ্যাপটা মাথা নিলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আর চোকা মাথা নিলে সেক্ষেত্রে প্রথম প্রথম আপনার কিন্তু এই প্রিন্টগুলো উঠে যেতে পারে, তাই এই চ্যাপটা মাথা নেবেন। আমি একটু ঘষে নিলাম।
ভালো মতো ঘষে নিলাম তাতালটা। তো এরপরে আমার কাজ হচ্ছে এই যে এইখানে আমি একটি চিকন সন্না দিয়ে আমি এখানে ধরবো এবং আস্তে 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 এই তাতালটা এই এদিক দিয়ে সরাবেন এবং এটা মানে বাম হাতটা আস্তে আস্তে রিবনটা উঁচা করবেন, মানে শুধু টানই দিয়ে যাবেন, উঁচানো করবেন না, তাহলে কিন্তু আপনার ডিসপ্লে খুলবে না। আবার যদি টান এই যে মানে তাতাল দিয়ে টান আসতে দেন আর এই এদিকে রিবনটার উপর দিয়ে জোরে টান দেন, তাহলে কিন্তু নিচের যেই লেয়ারগুলো আছে বা প্রিন্টগুলো আছে সেইগুলো কিন্তু উঠে যাবে। তখন কিন্তু আর স্পিকার এই ডিসপ্লে লাগাইলে কাজ হবে না। তখন আবার খুব মানে ভালো মিস্ত্রি ছাড়া লাইনগুলো টানা সম্ভব না। আপনারা যারা যেহেতু প্রথম কাজ করছেন সেহেতু আপনাদের দ্বারা কিন্তু সম্ভব হবে না। তো আমি কিভাবে কাজ করি একটু দেখুন। এই যে এখানে আমি ধরলাম, ধরার পরে এই জায়গাতে আমি ভালো করে সোল্ডারিং করে নিলাম, করে এই যে আস্তে আস্তে করে খুলছি এবং উপর দিকে টান দিচ্ছি, এই যে টান দিচ্ছি, আমার কিন্তু জিনিসটা খুলে গেল। এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু খুলে গেছে। এই যে এই জায়গাতে আমি সুন্দর মতো সোল্ডারিং করে নেব, সোল্ডারিং করে নেব। এরপরে আমি মানে একটু থিনার দিলাম, থিনার দিয়ে ভালো মতো, আমার কাছে যেহেতু টিস্যু নেই আমি টিস্যু দিয়ে ঘষতে পারলাম না, আপনারা টিস্যু দিয়ে ঘষবেন। টিস্যু দিয়ে একটু ঘষে নিলেন, দেখেন পরিষ্কার হয়ে গেল। এইবার আপনারা কি করবেন, যখন কোনো দোকানে আপনি ডিসপ্লে কিনতে যাবেন তখন এই যে ব্যাটারিটা লাগাবেন, ব্যাটারিটা লাগিয়ে এখানে ডিসপ্লে চাপ দিয়ে ধরে তারপরে আপনি ডিসপ্লে কিনবেন। ডিসপ্লে যখন কেনা হয়ে যাবে, আপনি যখন ডিসপ্লে লাগাবেন তখন নতুন ডিসপ্লেতে কি করবেন, যেহেতু পুরাতন ডিসপ্লে আছে আমি এটা দিয়ে দেখিয়ে দিই। তো নতুন ডিসপ্লে দিয়ে নতুন ডিসপ্লেতে আপনি ডিসপ্লের সাথে একটু এই পেস্টে নেবেন। এই যে পেস্ট আমি ইউজ করেছিলাম এই পেস্টটা আপনি এই পেস্টটা এখানে নেবেন। নেওয়ার পরে সুন্দর মতো আপনি এখানে সোল্ডারিং করবেন। এই যে বেসগুলো সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার পরে এই সাইডে, ওই সাইডে, দুই সাইডে সোল্ডারিং করবেন। সুন্দর মতো সোল্ডারিং করবেন যেন কোনো প্রিন্ট নষ্ট না হয়ে যায়, কোনো পিন নষ্ট না হয়ে যায়। তো এরপরে এই যে দুই আঙুল দিয়ে আপনি এই দুই রিবনের দুই পাশে ধরবেন আর এইখানে মিলিয়ে নেবেন, একদম ক্লিয়ারভাবে মিলিয়ে নেবেন, মানে একদম সমান সমানে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে যে এই সাইডে আর এই সাইডে সুন্দর মতো মানে দুইটা পিন লাগিয়ে নেন। লাগিয়ে নেওয়ার পরে এরপরে এই সন্না ধরবেন, সন্না ধরে চাপ দিয়ে আস্তে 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 আপনি লাগাইতে থাকবেন। এই হচ্ছে আপনার ডিসপ্লে লাগানো কাজ। এইভাবে আপনি ডিসপ্লে লাগাইতে পারেন। এই যে দেখুন আমার ডিসপ্লে প্রায় লাগানো কমপ্লিট। এখানে আরেকটু কাজ আছে, এখানে আপনি জাস্ট থিনার দিবেন।
থিনার দেওয়ার পরে আমার কাছে সত্যি বলতে আমার কাছে কিন্তু ই নাই, মানে কি বলে টিস্যু নাই, টিস্যু আমার নিয়ে আসতে খেয়াল নাই। এখানে এই যে আমি পরিষ্কার করে দিলাম, এখানে আপনি টিস্যু দিয়ে পরিষ্কার করবেন, একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে দেবেন, মানে কাজগুলো একটু সুন্দর করে করবেন, তাহলে দেখতেও ভালো লাগলো। মানে আরেকজন যখন ফোনটা খুলবে তখন আপনার প্রশংসাই করবে যে যে কাজ করেছে সুন্দর মতো কাজ করেছে। তো এই যে আমার ডিসপ্লে লাগানো কমপ্লিট, এই যে ডিসপ্লে আমি উল্টাই দিলাম। এখন যদি আমি চেক করি আমার ডিসপ্লেতে লেখা চলে আসবে। এই যে ফোনে মনে হয় চার্জ নাই, যেহেতু ব্যাটারিটা মানে আমার পড়ে থাকা ফোন, এই যে ব্যাটারিটা ফুলা, তা চেক করতে এটা সমস্যা হচ্ছে। এই যে ডিসপ্লেতে লেখা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে ডিসপ্লেটাও লাগিয়ে নিতে পারেন। তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম কিভাবে কিপ্যাড ওয়াশ করতে হয়, কিভাবে স্পিকার ঠিক করতে হয়, কিভাবে ডিসপ্লে লাগাইতে হয়, এগুলো আমরা কিন্তু একবারে শিখে গেলাম। আজকের কাজের মধ্যে এতগুলো কাজ শিখলাম। তো এরপরে আরও অনেক কাজ আছে, কাজের শেষ নাই আসলে। হ্যাঁ, এখানে আরও কাজ আছে, যেমন মানে কিভাবে চার্জার পোর্ট চেঞ্জ করতে হয়। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, কারণ চার্জার পোর্ট ঠিকমতো না লাগাইতে পারলে চার্জার পোর্ট কিন্তু ভেঙে যায়। এই জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো এটা আমি আপনাদের আরেকদিন দেখাবো, শুধু চার্জার পিন নিয়েই একটা ভিডিও বানাবো, সেদিন আমি আপনাদের দেখাবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। মানে আমার মনে হয় যে আজকে যতটুকু যা শিখলেন ভালো শিখেছেন। তো মানে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা কাজগুলো ভুলে যাবেন, খুব একটা ভালো করে কাজ করতে পারবেন না। তো একটু কষ্ট করে প্র্যাকটিস করবেন। এই যে ডিসপ্লেটা হয়ে গেলে, ডিসপ্লেটা যখন লাগানো হয়ে যাবে তখন আপনার জাস্ট এভাবে সেটিং করে সুন্দর মতো আটকে দিবেন। আর চেষ্টা করবেন যেন ডিসপ্লেটা ঠিকমতো বসে। ডিসপ্লের নিচে যদি কোনো নাট টাট লেগে থাকে তাহলে কিন্তু ডিসপ্লেটা ভেঙে যেতে পারে। সুন্দর মতো দেখে শুনে তারপরে লাগাবেন। তো পরবর্তী ক্লাস আবার 1-2 দিন পরে আসবে, একদিন বা 2 দিন পরে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনারা কিছু শিখলেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে যাবেন। আর পরবর্তীতে মানে আপনারাও আমাকে কমেন্ট করেন, সেখান থেকে কমেন্টে বেছে বেছে আমি মানে ধাপে ধাপে আগাবো আর কি। আপনারাও কমেন্ট করবেন যে কি কি ভিডিও আপনাদের প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।